এখন বাজে ঘড়িতে 10:30। আমি স্নান সেরে একদম পুরো রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। তার আগে আমি ঘরে পুজো করাটা বাকি আছে, ঘরে পুজোটা করে নেব, করে নিয়ে তারপর আমি মন্দিরে যাব। আর একটু সকাল সকাল যাবো ভেবেছিলাম, কিন্তু কালকে রাত্রির থেকে এত বৃষ্টি হয়েছে যে চারিদিকে জল জমে গেছে। দুবার করে জলের মধ্যে যাতায়াত করা পসিবল না। আর সকালবেলা উঠে বাড়িরও কাজ থাকে, বাড়ির সমস্ত কাজকর্ম মিটিয়ে শানের আজকে তো আজকে শুক্রবার, তো কাজে বেরোতেই হবে। তো ও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিল, তা ওকে চা তারপর ব্রেকফাস্ট করে দিলাম। আজকে ওর বার্থডে স্পেশাল, বার্থডে স্পেশাল সেরকম কিছু না, যাই হোক ওই ম্যাগি করে দিয়েছিলাম। ম্যাগিটা সব রকম সবজি দিয়ে আর এই কী যেন চিজ বাটার এই সমস্ত দিয়ে করে দিয়েছিলাম। তো বললো তো অন্যরকম খেতে হয়েছে, ভালো হয়েছে। যাই হোক, আমি টেস্ট করতে আমাকে বলেছিল, বাট আমি করিনি, কেননা আমি পুজোয় বসবো সেই জন্য। তো আর বক বক করবো না, তাড়াতাড়ি কাজ সেরে নিই। কিছু কাজ আছে টুকটাক, এগুলো করে আর পুজোটা করে নিয়ে তারপর মন্দিরে যাব। মন্দিরে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
এই যে নিচের পুজো আমার হয়ে গেছে, এবার ওপরে যাব, ওপরের পুজো বাকি আছে। এই যে আমার ছোট্ট গপু, গপুকেও আমার খেতে দেওয়া হয়ে গেছে। এবার ওপরে পুজো করে তারপর তাড়াতাড়ি করে আমাকে নিতে হবে, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর জলও জমে গেছে। কোন দিক দিয়ে যাব, কিভাবে যাব কিছু বুঝতেও পারছি না।
A few moments later.
মন্দিরে এসে গেছি। মন্দিরে এসে গিয়ে তখন অলরেডি দেখি মায়ের ভোগ তো হয়েই গেছে, আর মাকে ভোগ নিবেদন করাও হয়ে গেছে। আর sun কাজ থেকে ডাইরেক্ট এসছে, ও মামনিকে নিয়ে আসার কথা ছিল কিন্তু কাজ থেকে ডাইরেক্ট চলে এসছে, না হলে দেরি হয়ে যাবে বলে। আমি ওকে বললাম যে তুমি চলে আসো, আর আমিও সাঁতরে সাঁতরে শুভ্রাকে নিয়ে চলে এসেছি মন্দিরে। মায়ের আরতি হচ্ছে। এরপর আমরা বসবো, মানে ঠাকুরের সামনে বসবো আর কি। আমি পুষ্পাঞ্জলি দেবো, sun পুষ্পাঞ্জলি দেয়নি, আর শানের নামে সংকল্প করলাম।
এরপর আমি মন্দিরেই থাকবো, sun মামনিকে আনতে যাবে, আর আমি মন্দিরে সব কাজকর্ম মিটিয়ে তারপর বাড়ি যাব। আর বাড়ি যেতে যেতে অলরেডি আরও জল বেড়ে গিয়ে চারদিকের অবস্থা খালি দেখো। মানে আমি ভাবছি স্কুটি না নিয়ে বেরিয়ে একটা নৌকো নিয়ে বেরোলে বোধহয় ভালো হতো। আমি আর শুভ্রা দুজনে মিলে এই রাস্তার মাঝে দাঁড়িয়ে।
পুরো ভিজে চান করে একদম আমি আর শুভ্রা লাস্ট এলাম। আমরা এই জাস্ট বাড়িতে এলাম। মানে শুভ্রা গেল হচ্ছে ওর নিমন্ত্রণ আছে, ও নিমন্ত্রণ গেল, আর আমি বাড়িতে এলাম। এখনও পর্যন্ত শানকে খেতে দেওয়া হয়নি। sun আগে মামুনিকে নিয়ে চলে এসেছিলো। ও হ্যাঁ, আমি তো মানে মন্দিরে গিয়ে দেখি ঠাকুরমশাই এসে গেছে, পুজো শুরু হয়ে গেছে, সেই জন্য আমি একটুও ফোন বের করার টাইম পাইনি। সঙ্গে সঙ্গে গিয়ে আমি একদম পুজোয় বসে গিয়েছিলাম। আর sun কাজ থেকে ডাইরেক্ট মন্দিরে চলে গিয়েছিল। তো ওর নামে সংকল্প করলাম, পুজো হলো, তারপর আরতি হলো। হওয়ার পর বৃষ্টিটা একটু থামতে sun মামনিকে বাড়িতে আনতে এসেছিলো। বাড়ি থেকে মামনিকে নিয়ে আবার মন্দিরে পৌঁছতে পৌঁছতে এত জোর বৃষ্টি এসছে যে মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়তে বাধ্য হয়েছে। মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়েছে, ওখানে 40 মিনিট দাঁড়িয়েছিল, টানা বৃষ্টি হয়েছে। তারপর বৃষ্টি থামতে মন্দিরে এসছে, কিন্তু দুঃখের বিষয় মন্দিরে তখন গেট বন্ধ হয়ে গেছিলো, সেই জন্য মামনি মায়ের মুখটা দেখতে পাইনি। যাই হোক, আমি পরে আবার একটু পর্দাটা মায়ের মানে শাটার পড়ে যায়, বাট পর্দাটা ফাঁক করে দেখা যায়, পর্দাটা ফাঁক করে আবার দেখেছে, দেখে মামনিকে নিয়ে sun আগে চলে এসেছিলো। তারপর মন্দিরে আমি দুটো কাকিমা ছিলাম। মন্দিরের যা কাজকর্ম ছিল সেগুলো সব মিটিয়ে একদম মন্দির বন্ধ করে আমিও বাড়ি এলাম, ওনারাও বাড়ি গেল। আর শুভ্রা আমার সাথে ছিল এতক্ষণ, শুভ্রাও ও গেল নিমন্ত্রণ বাড়ি। আমি পুরো কাকচান করে এসেছি, একদম পুরো আমার শাড়ি টাড়ি সব ভিজে, নতুন শাড়ি আজকে ভেঙে পড়েছি, পুরো শাড়ি টাড়ি একদম সব পুরো ভিজে। আমি যাই গিয়ে ফ্রেশ হই, হয়ে শানকে আমি খাবারটা বেড়ে দিই, ও খাক, তারপরে আমি খাবো, তো কি একসাথেই বসে যাব, খেয়ে নেব। তো বিকালবেলা আমি চেষ্টা করব একদম প্রথম থেকে শেষ সবটা মানে তোমাদেরকে দেখানোর, কিন্তু এবেলাটা এমনই এই বৃষ্টির জন্য চারিদিকে জল করে হচপচ হয়ে গেছে যে আমি মানে সেভাবে আমি ফোনটা বেরই করতে পারিনি। আর মানে যেহেতু আমি প্রথম থাকতে এই বছর প্রথম থাকতে আমি মন্দিরে যেতেই পারিনি, আমি একদম ঠাকুরমশাই এসে গেছে তারপর গেছি। আর অন্য বছর আমি আগে চলে যাই, গিয়ে সমস্ত জোগাড় করি, সব কিছু করি। এবছর আমি একদম পারিনি। আর তারপরে হচ্ছে বৃষ্টি থামছেই না, চারিদিকে জল, জলে জল, মানে আমার তার মধ্যে আবার স্কুটি বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গিয়ে আমি হেঁটে হেঁটে জল মারিয়ে মারিয়ে এলাম, মানে খুব খারাপ অবস্থা এবছর। তো যাই হোক, বিকালবেলা তো আবার যাবো, বিকালবেলা লুচি ভোগ দেওয়া হবে, তো বিকালবেলা আবার মানে আমি প্রথম থেকে ভিডিও করার চেষ্টা করব। তো চলো আমি ফ্রেশ হয়ে নিই, হয়ে নিয়ে শানকে খাবারটা বেড়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
রাখিস না,
উচ্ছে ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা আর পাঁপড় ভাজা, পোলাও, আর এখানে আছে আলুর দম, পায়েস, চাটনি আর মিষ্টি।
এখন যাবে কি করে? রোদে বসিয়ে হোক। বার্নার একটা খুললাম না দুটো খুললাম?
এই হচ্ছে আজকে মায়ের
বাজার কি একটা খুললাম না দুটো খুললাম বল?
Special menu.
Special menu, mayer vog, যেটা এই যে বার্থডে বয়।
পোলাও হলুদ, আমিও হলুদ, ম্যাচিং করে বসে পড়েছি খেতে। তো চলো খেয়ে নি, খুব খিদে পাচ্ছে।
নাও খেয়ে নাও, অলরেডি 4টে বাজতে যায়, অনেক লেট হয়ে গেছে, নাও।
হ্যাঁ,
এই এটা রেখে দিচ্ছি ফ্রিজে, ওই ফ্রিজে রাখছি,
স্বাদ অতুলনীয়। পোলাও মানে তার স্বাদ অতুলনীয় না, ভোগ মানে।
mayer vog মানে, হ্যাঁ
নাহলে শান্তি অশান্তি হয়ে যাবে।
ঠিক আছে, ও খেয়ে নিক, আমিও খাইনি, শ্যামলদাও খাইনি, আমরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো
tata.
One eternity later.
Ready হয়ে গেছি। এখন বাজে ঘড়িতে 6:10। এখন যাচ্ছি আমি এবেলা মন্দিরে। তো তার আগে আমি যাব এখন দোকানে। দোকানে যাব, কিন্তু চারিদিকে জল, তাই জন্য আমি বার্থডে বয়কে বললাম যে আমাকে নিয়ে চলো, কারণ আমার স্কুটি সকালবেলায় জলে বাড়ি আসবার সময় তো বললাম গাড়ি বন্ধ হয়ে গেছে, আরও জল বেড়ে গেছে, আরও বৃষ্টি হয়েছে, তাই আমার গাড়ির কোনো প্রশ্নই উঠছে না, তাই শানের সাথে যাচ্ছি। পনির কেনার আছে, আর সন্ধ্যাবেলা মায়ের জন্য বোঁদে আরও মিষ্টি কেনার আছে, তো সেগুলো কিনে নিয়ে একবারে মন্দিরে যাব, পুজো হবে, তারপর আমি আসবো, আর শান আমাকে নামিয়ে দিয়ে চলে আসবে। তো চলো কেনাকাটিগুলো করে মন্দিরে যাই, তারপর মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। অসম্ভব কত জল দেখো, খালি যেদিকেই তাকাবে সেদিকেই জল, মনে হচ্ছে একটা নৌকো করলে ভালো হতো।
London.
A few moments later.
এই জাস্ট মন্দিরে এলাম, এখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে। পেছনে মণি কাকিমা আর ফুচি কাকিমা। এখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে বাইরে, জল আরো বেড়ে চলেছে। আমাকে শান এই নামিয়ে দিয়ে গেল, তারপরেতে আবার শুভ্রাকে নিয়ে আসবে। আচ্ছা, এদিকে রান্নাঘরের কি অবস্থা দেখি, রান্নাঘরের কি অবস্থা। এই যে এখানে লুচি কমপ্লিট, লুচি হয়ে গেছে। আচ্ছা, আলুর দম হবে। আর আমি এই যে পনির নিয়ে এসেছি, পনিরটা আমি করবো। আর এতে বোঁদে আছে, বোঁদেটা তো প্লেটে সাজিয়ে দেবো, বোঁদেটা এখানে রাখি। তো আমি শুরু করে দিই আমার রান্না বান্না, চলো। এই যে শুভ্রা এসে গেছে আমাকে হেল্প করতে। আমার পনির ভাজা এখানে হয়ে গেছে। এখানে শুভ্রা আমাকে বেটে দিয়েছে আদা, কাঁচা লঙ্কা, পোস্ত, চাল মগজদানা। আমি এখন পনির রান্না করবো আর শুভ্রা আমাকে হেল্প করবে। চলো আবার পরে কথা বলছি, না ঠাকুরমশাই চলে আসবে আর আমার ভোগ রান্না শেষ হবে না। চলো আগে তাড়াতাড়ি পনিরটা করে নিই।
হ্যালো, ঠাকুরমশাই এসে গেছে। পুজো এক্ষুনি শুরু করবে?
হয়ে গেছে। এই যে পনির নিয়ে যাচ্ছি আমি, লুচি আর বোঁদে নিয়ে আগে চলে গেছে কাকিমা।
হ্যাঁ, হিন্দোলের সামনে ওইখানটাতে কি থাকে?
দিয়ে দাও
হ্যাঁ, কি ব্যাপার বলো না, কদিন দুদিন কেন
মায়ের কাছে দিচ্ছি।
এই দিবেন সে তো আজ বিধানসভায় কি আছে তো সব তো।
কোথায়?
ও মেয়ে তো গেছে সেই বিধানসভার এতে,
মাকে মালাটা পরিয়ে দিয়েছো?
ওই তো দেখ না, তো পদ্ম মা নিয়ে বসে আছে। এসে সকাল থেকে আছি নাকি?
হ্যাঁ।
ও চলে গিয়েছিল আমার সাথে, তারপরে তো এই তো এলো।
কেন ঘুর যাবে নাকি না যেতে পারবে?
তো সারাদিন শেষে চলে এসেছি বাড়িতে, আর জন্মদিনটা আমার এইভাবেই কাটলো। তো খুবই ভালো কাটলো এবং সারাদিনটা মায়ের সঙ্গে কাটাতে পারলাম। আমি মন দুজনেই ছিলাম, সকালের পুজো, রাত্রিরের পুজো, তো এইভাবেই কাটে আমার কয়েকটা বছর এইভাবেই কাটছে। যতদিন মন মায়ের কাছে ভোগ দেয়, তো সেই দুপুরবেলা ভোগটাই হয় আমার খাবার। তো যেহেতু মানে কি কারণে আমি জানি না, তো জন্মদিন আমার সেইভাবে করতে নেই, মানে মায়ের ছোটো থেকেই মা বাবা সেইভাবে আমার জন্মদিন কোনোভাবেই পালন হয়নি আর কি। তো যবে থেকে মন পালন করছে এইভাবে, তো মায়ের প্রসাদে কোনো দোষ নেই, তো মায়ের প্রসাদ খেতেই পারি, তো সেই জন্য এইভাবেই মন সেলিব্রেশন করে। তো এটা আমারও খুব ভালো লাগে, আর সারাদিনটা এইভাবে কাটে। তো খুবই আনন্দ পেলাম সারাদিন ধরে। কিন্তু বাইরের ওয়েদারটা মানে দারুণ খারাপ, তো সারাদিন তো বৃষ্টি যা হচ্ছে দেখতেই পেলে, প্লাস তার সঙ্গে এখনও গোটা রাস্তাঘাটে সব জায়গায় মানে জল জমে আছে। তো এইভাবেই কাটলো এবছরের জন্মদিনটা। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে টিউন, টাটা।